টাইগার যখন ঘুরে তাকায় সব বরবাদ হয়ে যায়, কি বলছেন শাকিব খান এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজ 6টা 30 মিনিট থেকে ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহীর একটা ম্যাচ ছিল। সেই ম্যাচে ঢাকা ক্যাপিটালস প্রথম ব্যাটিংয়ে যায় এবং ব্যাটিংয়ে গিয়েই ঢাকা ক্যাপিটালস বিপিএল এর কেরিয়ারে এবং বিশ্বের সব রেকর্ড ভেঙে দিয়ে ঢাকা ক্যাপিটালস 1 নম্বর পজিশনে যায়। কি ছিল না ঢাকা ক্যাপিটালসের এই ম্যাচে, কি হয়নি ঢাকা ক্যাপিটালসের এই ম্যাচে? বিপিএল কেরিয়ারে সর্বোচ্চ পার্টনারশিপ, সর্বোচ্চ 4 ছক্কার মার, লিটন দাস 125 রান, তানজিদ তামিম 108 রান। তিনিও প্রায় নট আউটের পর্বেই ছিলেন, কিন্তু লাস্ট 4 বলের জন্য তানজিদ তামিম আউট হয়ে যায়। সাব্বির রহমান এসেই আবার ছক্কা হাঁকায়, একের পর এক ছক্কা এবং চারের মারে ঢাকা ক্যাপিটালস টার্গেট দেন 255 রানে। ঢাকা ক্যাপিটালস একই দিন একের পর এক হারে ঢাকা ক্যাপিটালসের সাকিব ভক্ত এবং সাকিবিয়ানরা যে হতাশায় পড়েছিলেন, এক ম্যাচেই সব চাঙ্গা হয়ে গেছে এবং কি তারা বিশ্বের সব রেকর্ডকে ভেঙে দিয়েছে। বিপিএল কেরিয়ারে সর্বোচ্চ রান, বিপিএল কেরিয়ারে সর্বোচ্চ পার্টনারশিপ সবই রয়েছে এই ঢাকা ক্যাপিটালসের ম্যাচে। তাই তো শাকিব খান কিছুক্ষণ আগে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, টাইগার যখন ঘুরে তাকায় সব বরবাদ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসের এই ম্যাচটি আপনারা কে কে উপভোগ করেছেন? রীতিমতো এই ম্যাচটি পুরো বিশ্বব্যাপী তাণ্ডব শুরু করেছে। এই ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।